নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও অনেক ভালো আছি। আজ আমি তোমাদের আমাদের জীবনের ঘটে যাওয়া কিছু কথা বলতে চাই, যেগুলো আমরা প্রতিনিয়তই নানা নানান মানুষের কাছ থেকে শুনে আসছি, যেটা বাস্তবেই খুবই কষ্টকর, আর তাদের কথা আমাদের খুবই কষ্ট দেয়। আজ থেকে পাঁচটা বছর আগে যখন ও ঠিক ছিল তখন স্বাভাবিক মানুষের মতোই কিন্তু ও হাঁটাচলা করতে পারতো, এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারতো। কিন্তু যখন ওর অ্যাক্সিডেন্ট হয় তখন প্রথম প্রথম সবাই ছিল আমাদের সাথে, ওর মা বাবা সবাই, কিন্তু আস্তে আস্তে সবাই চলে যায়, থেকে যায় শুধু আমি আর ও একা। তখন পাড়ার নানান মানুষের কাছ থেকে নানান নানান কথা শুনেছি, কেউ বাজে কথা বলেছে, কেউ ভালো কথা বলেছে, সবাই নানান নানান কথা বলেছে। কিন্তু কিছু কিছু মানুষ এত বাজে বাজে কথা বলতো, আমার কাছে তো বলতোই, উল্টে ওর কাছে এসে ওর সামনে বলতো, আরও খুব কষ্ট পেত। তখন বাড়িতে বসে কাঁদতো। আর আমি পড়িয়ে এসে যখন দেখতাম যে ও কাঁদছে, আমি বলতাম যে কী হয়েছে, তখনও বলতো আমাকে এসে এরকম বলে যে খুড়া খুড়া ও কি কখনো আর তুই কি কখনো হাঁটাচলা করতে পারবি, খালি খালি ওর জীবন শেষ করছিস কেন, এই বলতো। আর ও আমাকে বলতো, ঈশা তুই চলে যা, তুই আমার কাছে কেন আছিস, চলে যা এখান থেকে, খালি খালি নিজের জীবন শেষ করে কী হবে। ও আমাকে প্রচুর এরকম বলতো। সত্যি তখন ভাবতাম যে মানুষ কীভাবে এত নিষ্ঠুর হতে পারে, যে যেই ছেলেটা অসুস্থ তার কাছে এসে এরকমভাবে কেন বলে। সত্যি কথা বলতে কি, তখন নিজেরও খুব কষ্ট লাগতো যে ভেবে যে হয়তো আজকে যদি আমার বর ঠিক থাকতো বা আমাদের উপরে যদি আমাদের প্যারেন্টস মানে গার্জিয়ানদের যদি একটু সাপোর্ট থাকতো, তাহলে হয়তো আজকে আমাদের এরকম কথা শুনতে হতো না। ও তো জন্ম থেকেই প্যারালাইজ ছিল না, ও তো হাঁটাচলা করতে পারতো, তোমাদের মতোই সুস্থ স্বাভাবিকভাবে ও হাঁটাচলা করে বেড়াতে পারতো। এমনকি কিছু কিছু মানুষ আমাকে নিয়েও বাজে বাজে কথা বলতো, আমাকে বাজে বাজে ভাষা দিয়ে ডাকতো বা বাজে বাজে প্রস্তাব দিত। আমি তখন কি করতাম, সবাইকে এড়িয়ে সেখান থেকে হাসি মুখে চলে আসতাম, কিছু বলতামও না, কেননা আমার বর ঠিক ছিল না, আমার আশেপাশে কেউ নেই, এর জন্য আমি কারোর কথার কোনো উল্টো জবাবও দিতাম না। পরে হয়তো তার সাথে আমি কখনো কথা বলিনি। এমনকি অতীন্দ্রদা যখন হুইল চেয়ারটা দিয়ে গেল, তখনও কিছু কিছু মানুষ এরকম পর্যন্ত বলেছে। তখন তো সংকৃপা এরকম মানে আমার বর হুইল চেয়ার নিয়ে বাইরে ঘুরতে যেত, কেননা চারটে বছর পরে ও একা একা কোথাও যেতে শিখেছিলো। ওর মনের মধ্যে খুব আনন্দ ছিল যে না, ও হেঁটে হেঁটে যেতে পারছে না, এ সেখানে একটু কষ্ট, কিন্তু ও যে বাইরে যাচ্ছে ওর খুব ভালো লাগতো। তার মধ্যেও কিছু কিছু মানুষ এরকম পর্যন্ত বলেছে যে খোড়ার কী সুখ হয়েছে, একা একা এখানে ওখানে যেতে পারছে, ওর মতো গাড়িটা যদি আমারও হতো, এরকম বলেও বাজে বাজে কথা বলেছে। হয়তো ওকে বলেনি, আমাদের সামনে বলেনি, আমাদের পেছনে বলেছে, কিন্তু আমি শুনেছি কথাটা যে এরকম বলছে যে খুড়ার কি সুখ হয়েছে, ও একা একা এখানে ওখানে চলে যাচ্ছে।
আমি শুধু একটা কথাই বলতে চাইছি যে কি হয়েছে, ও হুইল চেয়ারে করে এখানে ওখানে যাচ্ছে, ভগবান যেন না করে যে এই দিনটা কারোর আসুক যে সে হুইল চেয়ারে করে এখানে ওখানে যাচ্ছে। কেননা যে যায় সেই বোঝে যে হুইল চেয়ারে করে এখানে সেখানে যাওয়ার কষ্টটা কী। আরও বেশি কষ্ট তারা পায় যারা একসময় হাঁটতে পারতো কিন্তু এখন হুইল চেয়ারে করে যেতে হচ্ছে। কী হয়েছে, তোমরা তো সবাই মানে যে বলেছে সে সে তো হাঁটাচলা করে এখানে ওখানে যেতে পারছো, ও নয় হুইল চেয়ারে করে যাচ্ছে, আর বেশি দূরত্ব না, শুধু নিজের বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে, তাতেও যদি এরকম কথা বলতে হয়। সত্যি কথা বলতে কথাটা শোনার পরে এতটা কষ্ট লাগলো যে যে ছেলেটা চার বছর ঘরের ভেতরে বসে জানলা দিয়ে বাইরের পরিবেশ দেখতো, না পারতো যেতে, না পারতো অন্য কারোর সাথে কথা বলতে, যদি কেউ আসতো ওই নইলে আমার সাথে দিন ভরে কথা বলতো। এখন সে যখন বাইরে যেতে পারছে তাহলে পরে এতটা জ্বালা কিসের? আমি শুধু একটা কথাই বলতে চাইছি যে হো হোক ও খোঁড়া হোক, ও হাঁটাচলা করতে পারে না, আমি ওর সাথে ভালো আছি, আমি ওর সাথে সুখে আছি। শুধু আমার একটাই ভগবানের কাছে কামনা যে ও যেন সারা জীবন সুস্থ থাকে, স্বাভাবিক থাকে, আর আমরা দুজনে একসাথে এরকমভাবে যেন সারা জীবন একসাথে থাকতে পারি।
যাই হোক বন্ধুরা, সবাই তো ঈশার মুখ থেকে অনেক কথা শুনলে, তো আমিও আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই। যে আজ থেকে পাঁচ বছর আগে আমি যখন ভালো ছিলাম, আমরা একসাথে স্কুলে পড়াশোনা করে লাভ ম্যারেজ করেছি, যাই হোক। কিন্তু যখন আমার অ্যাক্সিডেন্ট হয়ে গেল, সবাই আমার পাশে ছিল, সেটা ঈশাও তোমাদের বললো। যখন ছেড়ে চলে যায় আমার কাছ থেকে সবাই আস্তে আস্তে, কিন্তু ও আমাকে কখনো ছেড়ে যায়নি। ও বারবার একটা কথাই বলতো, তুমি এরকমও যদি সারা জীবন থাকো, আজ নয় টিউশনি পড়াচ্ছি, কাল নয় অন্যের লোকের বাড়ি আমি বাসন মেজে হয়ে খাওয়ালেও তোমাকে খাওয়াবো। এমনও কথা বলেছে যে লোকের বাড়ি কাজ করলে আমি তো কাজ করে খাচ্ছি, চুরি করে খাচ্ছি না। মাঝে মাঝে খুব ভেঙে পড়তাম যে জীবনে কী করব, ভবিষ্যৎ কী হবে। তো মাঝে মাঝে খুব কান্না করতাম। আর বাইরে থেকে যখন বন্ধুরা সবাই খেলতে যেত বা ছোটো ছোটো ভাইরা ফুটবল খেলতে যেত, আমার বাড়ির সামনে খাল আছে, ওখানে খেলা করতো অনেকে, তো সেগুলো দেখে প্রচুর কষ্ট পেতাম, প্রচুর কান্না করতাম যে হয়তো আমি এবারই দৌড় মেরে চলে যাব। নিজে নিজে প্রচুর পাকে চড় মারতাম, মানে পাগলের মতো হয়ে যেতাম, পাকে পায়ের উপর ঘুষি মারতাম, যে বলতাম চল পা তুই ঠিক হয়ে যা। আমি এরকম মানে উত্তেজিত হয়ে যেতাম প্রচুর যে আমি কী করব। তো ওই মনের ফিলিংটা না আমি কাউকে বলতে পারতাম না। আমি বাড়ি বসে যখন ঈশা থাকতো না তখন খুব কান্না করতাম। ও যখন আবার আসতো আমি চুপ হয়ে যেতাম, যাতে ও যদি দেখে আমাকে কান্না করতে, ও কান্না করতো। জীবনের এই মুহূর্তটা না খুব কষ্টে গিয়েছিল আমাদের। তো আজও আমরা খুব ভালো আছি সেরকম না। অ্যাকচুয়ালি ঈশার একটাই স্বপ্ন যে ও আমাকে এখন ঠিক করবে, ও আমাকে ঠিক করে এখন ও নিজের নতুন করে আমরা নতুন করে জীবন শুরু করব। সেই চিন্তাভাবনা নিয়েই আমরা সামনের দিকে এগিয়ে চলছি। জানো বন্ধুরা, একটা সময় এমনও গিয়েছে যে ঈশা এসে বাড়িতে এসে কান্না করছে। আমি ওকে জিজ্ঞেস করেছি কী হয়েছে বলো, ও কিছু বলছে না। আমি অবাক হয়ে যাচ্ছি যে কেন কান্না করছে। আমি ওকে বকছি যে এই কী হয়েছে বলো তাড়াতাড়ি, কী হয়েছে, কিন্তু ও কিছু বলছে না, চুপ। আমি বলছি যে বলবে তো, যখন আমি নর্মালি তাকে বলি বুঝিয়ে যে কী হয়েছে, আমাকে বলবে না কাকে বলবে, তখন ও বলে জানো এখান দিয়ে যাচ্ছিলাম, একটা লোক ডেকে খারাপ মন্তব্য করে কথা বলছিল। তো দেখো তুমি যদি আজকে ঠিক থাকতে এই মানুষগুলো আমাকে এই মন্তব্যগুলো করতে পারতো না। তো এরকম জীবনে মানে যার বলে না যে যার হাজব্যান্ড বা যার গার্জেন শক্ততা না থাকে তার অনেক কিছু ফেস করতে হয়। ও আমার জন্য অনেক কাজেরও চেষ্টা করেছে যে আমাকে একটা ভালো কাজ বাজে, খুব রাত রাত আটটা পর্যন্ত সাতটা পর্যন্ত টিউশনি করিয়ে এসে আবার রাতে কোনো মতে রান্না করে দুজনে খেয়ে আবার রাতেও বই পড়েছে রাত বারোটা একটা পর্যন্ত। তো বা রাতে বই পড়েছে, চাকরির জন্য পরীক্ষা দেবে, কিন্তু এগোতে পারেনি। কারণ সারাদিন কাজকর্ম করে ও যখন রাতে পড়তে বসতো চোখগুলো বুজে আসতো, তাও কষ্ট করে যতটা টাইম পড়তো। হ্যাঁ, অনেকে তো কোচিং নিয়ে পড়ে, ও শুধু youtube দেখে সারাদিন বই পড়ার চেষ্টা করতো। যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে অনেক কথা বললাম, তোমাদের সাপোর্টের জন্য একটু ভালোবাসার জন্য আমি অনেকটা দূর এগিয়ে যেতে চাই। যাই হোক, তোমরা আমাদের ভিডিওটা অবশ্যই এক একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। যারা আমার নতুন ফ্যামিলি মেম্বার আসো তারা অবশ্যই তাদের যে বন্ধু বান্ধব আছে তাদের কাছে যদি এক একটা শেয়ার করে দাও, তোমাদের এক একটা শেয়ার আমার জীবনটা অনেকটা বদলে দেবে। আমরা একটু এগিয়ে যেতে পারবো, সামনের দিক ভবিষ্যৎটা আমাদের একটু হলেও উজ্জ্বল হবে। তো আমাদের এই ছোটো ছোটো দুটো ভাই বোনের জন্য এক একটা শেয়ার অবশ্যই করো। তোমরাও ভালো থেকো, সাবধানে থেকো আর স্বাভাবিক থেকো।